أشهد أن لا إله إلا الله.
আসসালামু রহমতুল্লাহি বরকাতু। জি তারিফ ভাই বাংলাদেশ থেকে বলছেন, তিনি প্রশ্ন করেছেন সাধারণত যখন দুর্গাপূজা বা অন্য অন্য পূজা হয় সেই সময় মুসলিমরা দলবদ্ধভাবে তারা পুজোর মণ্ডপে যায় এবং সেখানে তারা আনন্দ ফুর্তি করে, এটা ইসলামে জায়েজ কি জায়েজ নেই বিষয়ে। ভাই প্রথমত বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর দুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাউকে অসৎ কাজে কাউকে সহযোগিতা করা যাবে না। যেহেতু দুর্গাপুজো করা এটা একদম শিরিক, মানে যে কোনো পুজো করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো উপাসনা করা এটা একদম শিরিক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক সম্পর্কে সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর বাহাত্তরে বলছেন ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহ ফাকাদ হাররামু আলাইহি ওয়া জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শিরক করলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে, তার পরিণাম জাহান্নাম, তারা চিরস্থায়ী জাহান্নামে যাবে, তারা কোনোদিনই স্বর্গের রাজ্যে অর্থাৎ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আটচল্লিশ এবং আয়াত নম্বর একশো ষোলো যে আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করবেন, তবে শিরকের গুনাহ কখনোই ক্ষমা করবেন না। লা ইয়াগফিরু আই ইশরাকা বিল্লাহ, তিনি সমস্ত গুনাহ ক্ষমা করবেন তবে শিরকের গুনাহ কখনোই ক্ষমা করবেন না। ওয়া মাদুনা যালিকা লিমান ইয়াশাউ। তো বিষয় হচ্ছে তাদের সঙ্গে বিশেষ করে অসৎ কাজে কোনো সময় সহযোগিতা করা যাবে না। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিশকাত আল মাসাবির হাদিস চার হাজার নয়শো দশ নম্বর হাদিস, যে কোনো অসৎ কাজ মন্দ কাজ দেখলে সেটাকে আমাদের থামানো কর্তব্য, হাত দিয়ে বা মুখ দিয়ে বা আমার যা সামর্থ্য যেমন সেভাবে আমি সামর্থ্য দিয়ে ঠেকাবো, তবে সে তাদের সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্য হয়ে তাদের সঙ্গে একত্রিতভাবে সে অনুষ্ঠান উদযাপন করা এটা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কখনোই জায়েজ নয়। বিশেষ করে মিসকাত আল মাসাবি হাদিস নম্বর এক হাজার তিনশো পঁয়তাল্লিশে হাদিসের ব্যাখ্যায় ইমাম হাজার আসকালানি তার ফাতহুল বারি এবং আব্দুর রহমান মুবারকপুরি হাদিসের ব্যাখ্যায় বলেছেন, বিশেষ করে অমুসলিমদের কৃষ্টি কালচার যেগুলো ধর্মীয় অনুষ্ঠান হিসাবে সমাজে চালিত আছে, সেই সব অনুষ্ঠানে তাদের উদ্দেশ্যে সেই দিনকে উদ্দেশ্য করে কোনো কিছু গিফট করা, হতে পারে এক টাকা দামের কোনো একটি জিনিস, হতে পারে একটা ভাঙা একটা থাল, আপনি যদি তাদের এই উদ্দেশ্যে তাদেরকে দেন সেটাও কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, সেটা থেকে বিরত থাকতে হবে। তাই তাদের পুজোর মণ্ডপে কোনোভাবে যাওয়া যাবে না। বিশেষ করে দেখবেন সূরা মারিয়াম খুলবেন আয়াত একচল্লিশ থেকে একান্ন পর্যন্ত, সেখানে সুস্পষ্টভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মূর্তিকে ভেঙেছিলেন। আর মুসলিমদের সঙ্গে অন্যান্য ধর্মের অনুসারীদের পার্থক্য হচ্ছে এটাই যে সমস্ত ধর্মের অনুসারীরা তারা ঈশ্বরের একটা প্রতিমূর্তি তৈরি করে, যেমন হিন্দু হতে পারে, বৌদ্ধ, জৈন, ইহুদি, খ্রিস্টান, সকলে তারা পুজো অর্থাৎ একটা মূর্তিকে তারা তৈরি করে, তারপরে সেটাকে উপাসনা করে। আর ইসলাম এটা সম্পূর্ণ তার পরিপন্থী এবং এটাকে নস্যাৎ করতে পৃথিবীতে এসেছে ইসলাম। সেই কারণে তাদের সঙ্গে কোনোভাবেই সহযোগিতা করা যাবে না, বরং তাদেরকে বোঝাতে হবে যে আপনারা যেটা করছেন, যাকে ঈশ্বর হিসেবে বিশ্বাস করছেন সে আসলেই ঈশ্বর নন। তাকে সঠিক দাওয়াত দিতে হবে, দিন ইসলামে দাওয়াত দিতে হবে, বোঝাতে হবে। তবে খুব রাগান্বিতভাবে বোঝাবেন না, তাকে খুব সাবধানতার সঙ্গে বোঝাবেন, তিনি যেন মনে কোনো রকম আঘাত না পায়। আশা করি উত্তরটি পেয়েছেন। জাযাকাল্লাহ খায়ের।